চমৎকার কিছু পাখি দেখতে আজ আমি চলে আসলাম বাড়ির ছাদে টিয়া পাখির খামারে।
দিছিল।
সুন্দর একটা ringneck টিয়া পাখির সাজানো গোছানো একটা সুন্দর কলোনি এবং খামার। আর এই খামারটা হলো একদম বাড়ির ছাদে দর্শক। তো আজকে আমি দেখাবো আপনাদেরকে এই ছাদের খামারে কি কি পাখি আছে এবং কয়েকটা মিউটেশনের ইন্ডিয়ান ringneck টিয়া পাখি আছে। দর্শক, এই খামারের প্রতিটা পাখি এবং পাখির বাচ্চা কেমন দামে বিক্রি করা হয় এবং কি কি পাখির কালেকশন ভাইয়ের কাছে পাওয়া যায় সবকিছু এই ভিডিওতে বিস্তারিত তুলে ধরবো। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক কমেন্ট কমেন্ট করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি টিয়া পাখির রাজ্য বা সাম্রাজ্য বলতে পারেন এক ইন্ডিয়ান ringneck টিয়া পাখির কলোনিতে। তো এখানে প্রচুর পরিমাণ পাখি আছে, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ। ভাই অনেকদিন পরে আসলাম আপনার কলোনিতে।
জি ভাই।
তো প্রচুর পরিমাণ কালেকশন আছে আপনার কলোনিতে। এখানে সুন্দর সুন্দর ইন্ডিয়ান ringneck টিয়া পাখি আছে, লাভবার্ড পাখি আছে।
হ্যাঁ ভাই, এগুলো হলো ব্রিডিং এর পাখিগুলো সব রেস্টে আছে তো এই জন্য।
এগুলো সবই কি ব্রিডিং এর পাখি আপনার?
হ্যাঁ ভাই, মোটামুটি এইটি পার্সেন্টই ব্রিডিং এর পাখি।
সব রেস্টে দিচ্ছেন এখন? এগুলো কি সবই রেস্টে এখন?
হ্যাঁ, এগুলো সবই এখন রেস্টে আছে।
কতদিন যাবত রেস্টে থাকবো আবির ভাই?
এটা রেস্টে থাকবো ভাই শীতের আগ পর্যন্ত, অথবা এই যে কিছু কিছু পাখি আবার উঠাই দিব হইলো আপনার এই ইয়ে শেষ হইলে, ওদের যে মোল্ডিং চলতেছে দেখেন সবগুলো লেজ কিন্তু এখন ছোট ছোট, এই যে লেজগুলো বড় হইলে কিছু কিছু পাখির অ্যাক্টিভিটির উপর বেস করে উঠাই দিব আর কি।
জি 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 জি।
যদি দেখি যে এখানে ইয়ে ভালো মানে মেটিং করে বা মানে হিট ভালো হিটে আসে, তাইলে এগুলোর ব্রিডিং উঠাই দিব, আর বাকিগুলো এখানেই থাকবে।
সুন্দর কিছু লাভবার্ড পাখি আছে। লাভ লাভবার্ড গুলো তো সব ব্রিডিং করার জন্য, তাই না?
হ্যাঁ, লাভবার্ড লাভবার্ড সব ব্রিডিং পেয়ে ভাই, এগুলো সব।
এগুলো কি লাভবার্ড গুলো কি ভাই বিক্রি হবে?
হ্যাঁ, লাভবার্ড বিক্রি হবে ভাই।
কত করে বিক্রি করেন ভাই?
লাভবার্ড ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার টাকা জোড়া একদম।
হ্যাঁ হ্যাঁ ভাই, নর্মালি আপনার কোয়ালিটির উপর বেস করে কিন্তু পাখির দাম নির্ধারিত হয়।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর পাখি, সব বাছাই করা পাখি বাইরে। এখানে যাই খামারের ভিতর দেখি বাইরের কাছে কি কি পাখি আছে। সুন্দর একটা পাখি আছে এখানে, yellow ringneck টিয়া পাখি।
হ্যাঁ ভাই, এই সুন্দর সুন্দর কথা বলে মিঠু।
মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কথা বলে।
হ্যাঁ
ও আচ্ছা, এটা এটা কথা শোনা, কথা বলার জন্য পাখিটা।
হ্যাঁ,
ছেলে না মেয়ে পাখিটা ভাই?
এটা ছেলে পাখি ভাই, ওই যে ওটার সাথে পেয়ার।
ও ওইটার সাথে পেয়ার, কথা বলতে পারে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও রেস্টে আছে। কিছু কিছু পাখি আছে ringneck এর একটু মারামারি করে, মানে কলোনিতে রাখা যায় না, তো ওগুলারে সেপারেট করে রাখতে।
জি জি জি, সেপারেট করে রাখছেন,
আমাদের আমাদের মানুষের মধ্যে যেরকম সবাই আসলে এই সব পরিবেশে ইয়ে করতে পারে না, যেমন এগুলা এই পাখিগুলা কলোনিতে ওরা অত ভালো ইয়ে করে না, মানে মারামারি করে, এই জন্য আসলে এদেরকে আলাদা করে রাখা আর কি।
মারামারি করে। সুন্দর দুইটা সবুজ টিয়া পাখির বাচ্চা আছে এখানে। আবির ভাই, এগুলোর বয়স কেমন?
এটার বয়স ভাই আপনার ষাট থেকে পঁয়ষট্টি দিন।
নিজে নিজে খায় তাই না? সেলফি।
হ্যাঁ, পুরোপুরি সেলফিট হয় না ভাই, হালকা মনে করেন যে এখনো হ্যান্ড ফিট করানো লাগে। তবে ওরা ফল খুব পছন্দ করে, যে পাকা আম, তারপর আপনার পাকা পেয়ারা, পেঁপে, এগুলো খুব ভালো খায় আর কি।
এখানে জোড়া আছে কিন্তু, জি জোড়া আছে।
জোড়া, এগুলো কিন্তু এখন কথা শিখাইতে পারবে তাই না?
হ্যাঁ এগুলোতে খুব ইজিলি কথা শিখে। এখন এখনো পুরোপুরি লেজই বড় হয় নাই ভাই, লেজটাও পুরোপুরি ইয়ে হয় নাই।
কামড় দিবে না তো ভাই?
এগুলা এগুলা কামড় দেয় না, হালকা মনে করেন যে একটু ইয়ে করে, ওটা জাস্ট মানে কোন সময় রাগ হইলে আর কি। ধরেন আমাদের মানুষের মধ্যে যেরকম মুড সবসময় সমান থাকে না, পাখিরও মনে করেন যে ওরকম। তো কোন সময় একটু হালকা রাগ হইলে এরকম ইয়ে করে, এমনি কামড় দেয় না ভাই।
কত করে বিক্রি করেন এগুলা?
এটা জোড়া পড়বে ছয় হাজার টাকা, পার পিস তিন হাজার টাকা ভাই।
আলোচনার মাধ্যমে নিতে পারবো না একদম ভাই?
আলোচনা সাপেক্ষে কিছুটা অনার করবো ভাই। এগুলা ইয়ে করে আমি আপনার ধরে দেখাই।
হুম, এই যে পাখিটা কি হাতে নিলেন?
হ্যাঁ ভাই,
কামড় দিবে না তাই তো?
না ভাই ওটা ওরকম ভাবে ইয়ে করে না। এই যে ইয়ে খায়, ওদের প্রিয় খাবার হলো আসলে আম।
প্রিয় খাবার কি আম?
হ্যাঁ আম, আম এটা আম খুব ইয়ে করে ভালো খায়। এই যে এই দেখতে পাচ্ছেন দুইটারই একই রকম। আর এমনি ওরকম ভাবে কোনো ইয়ে করে না। এই যে সাইডের থেকে আপনি ইয়ে করতে পারবেন, হাত দিতে পারবেন। আদর করলে আসলে সবকিছুই পোষ মানানো সম্ভব। এই যে হ্যাঁ একটু সময় দিতে হবে।
একটু সময় দিতে হবে আর কি পাখিরে।
আর এদের এখনো চোখের কালারই আসে না, বড় পাখির কিন্তু চোখের কালার দেখে বোঝা যায়। আর লেজটাও দেখেন এখন পুরোপুরি বড় হয় না।
দর্শক, এতক্ষণ যেই বাচ্চাগুলো দেখছেন এই বাচ্চাগুলোকে চাইলে আপনারা ভালোবেসে এরকম তৈরি করতে পারবেন, এরকম ট্রেনিং দেওয়া এই ধরনের দুষ্টমি করার জন্য রেডি করতে পারবেন এবং আপনি তাদের সাথে দুষ্টমি করতে পারবেন। এখানে সুন্দর দুটা কোকাটেল পাখি আছে, জোড়া আছে ভাই এটার?
জি ভাই এটা ব্রিডিং পেয়ার।
Breeding pair.
জি
ডিম বাচ্চা করছে একবারও?
এটা ডিম বাচ্চা করা পাখি ভাই।
ডিম বাচ্চা করা পাখি কয়বার করছে এই পর্যন্ত?
জি দুইবার ডিম বাচ্চা করা ভাই।
পেয়ারটা কত চাচ্ছেন ভাই?
এটা পড়বে ছয় হাজার টাকা ভাই।
গ্যারান্টি সহকারে দিবেন?
জি এটা এখনই নেস্টিং, এখনই নেস্টিং করতেছে, মানে ইয়ে করা যাবে, খুব রিসেন্টলি রেজাল্ট পাওয়া যাবে।
ডিম বাচ্চা গ্যারান্টি। আমি ভাই এখানে ব্লু ringneck আছে, এর কি কোনো চমক আছে নি?
জি ভাই এখানে বাচ্চা আছে ভাই ব্লু রিং নেকের।
বাচ্চা আছে মাশাআল্লাহ।
জি
দর্শক দেখেন ভাই বাচ্চা বের করতে আছে। আর বাইরের খামারে সবসময় বেবি না পাখির বেবি থাকবেই।
কোনো না কোনো
এই যে মাশাআল্লাহ সুন্দর বেবি নিয়ে চলে আসছে।
এই যে ভাই এখানে একটা আছে, আর একটা বাচ্চা, টোটাল তিনটা হয়েছিল, তিনটার মধ্যে দুইটা বিক্রি হয়ে ইয়া একটা বিক্রি হয়েছে।
এই তো দর্শক দুইটা বেবি সুন্দর। ভাই বয়স কেমন এগুলা?
এটার বয়স হয়েছে ভাই এখন কত, তিরিশ দিন মতন, তিরিশ পঁয়ত্রিশ দিন।
তিরিশ দিনের মতো। যে কোনো দর্শক দিলে কয় বেলা হ্যান্ড ফিট করা যাবে এগুলোকে?
এগুলো তিন বেলা হ্যান্ড ফিট করানো লাগে।
তিন বেলা হ্যান্ড ফিট।
জি এটা আলোচনা সাপেক্ষে ভাই।
কত করে বিক্রি করবেন ভাই? আলোচনা সাপেক্ষে।
জি
দর্শক যাদের হোম ব্রিডের পাখি প্রয়োজন হয় তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এই পাখিগুলোর জন্য। আরে ভাই এখানে সুন্দর একটা সবুজ টিয়া পাখি আছে, এটা কি জোড়া আছে এখানে?
জি ভাই
এটা সাথেটা কই ভাই?
জোড়া বক্সের ভিতরে মনে হয় ভাই।
জোড়া বক্সের ভিতরে?
জি
মাশাআল্লাহ সুন্দর। এটা ছেলে না মেয়ে?
এটা ছেলে পাখি ভাই, ছেলে পাখির গলায় মালা হয় আর মেয়ে পাখির গলায় মালা হয় না।
এটা ছেলে পাখি। বয়স কেমন ভাই?
এটা অ্যাডাল্ট পাখি ভাই।
অ্যাডাল্ট পাখি, ডিম বাচ্চা করার জন্য একদম, তাই না?
হ্যাঁ জি ভাই ডিম বাচ্চা করার জন্য রানিং পাখি।
আর সাতাটা বক্সের ভিতরে বসা।
জি ভাই
ভাই ডিম দিছে নাকি? ডিম ছাড়াই বসে দিছে।
ডিম দেওয়ার আগে অনেকদিন ধরে বক্স আসা যাওয়া করে ringneck পাখি ভাই, একদম হঠাৎ করে, হ্যাঁ হঠাৎ করে ইয়ে করে না।
অনেকদিন ধরে বক্সে আসা আসা যাওয়া করে।
তবে এখন এখন ringneck এর সিজন না, কিন্তু আনসিজনও কিছু কিছু ringneck ডিম বাচ্চা করে। মানে
ভাই ringneck দিয়ে কয়বার ডিম বাচ্চা করাইলে সবচেয়ে বেটার হয়?
এটা তো যতবার করানো যায় ততবারই তো লাভ, কিন্তু আপনার ওদের একটা, হ্যাঁ ওদের তো একটা রেস্টের প্রয়োজন আছে।
ওদেরও তো রেস্টের প্রয়োজন আছে।
তবে আমি নর্মালি তিনবার পর্যন্ত সর্বোচ্চ করাই আর কি, তিনবার।
তিনবার পর্যন্ত। এই সুন্দর পেয়ারটা কত হলে বিক্রি করে দিবেন?
এই পেয়ারটা পড়বে ছয় হাজার টাকা ভাই।
ছয় হাজার টাকা।
জি,
আলোচনা সাপেক্ষে নাকি একদম?
এটা একদমই ভাই, একদম।
ভাই এখানে সুন্দর দুইটা পাখি আছে, কি পাখি এগুলা?
এটা হলো একটা হলো ভায়োলেট রিং ভায়োলেট, আর একটা হলো আপনার ব্লু কালার। মেলটা হলো ব্লু কালার আর ফিমেলটা হলো ভায়োলেট কালার। এটা হলো আপনার এই মাত্র অ্যাডাল্ট হয়েছে।
জোড়া নিচে,
হ্যাঁ, ওরা নিজেরাই জোড়া নিছে, কলোনিতে একটা একটা খাওয়াই দিছিল, হিটে আসছিল তো পরে বক্সে দিয়ে দিলাম, দেখি কি হয়।
তাহলে এদের বাচ্চা আসবে কিরকম ভাই?
বাচ্চা তো এখনো করে নাই ভাই, তবে আশা করা যায় আপনার ব্লু বেশিরভাগ আসবে, কিন্তু ব্লু আসলেও কালারটা একটু ভালো কালার হবে আর কি, ডিপ কালার হবে। অনেক সময় সিঙ্গেল ফ্যাক্টর ভায়োলেটও চলে আসতে পারে, কিন্তু নর্মালি ব্লুর ইয়েতেই থাকতে হবে, মানে ব্লুই আসবে।
আমি ভাই পাখি কি কথা শুনে?
হ্যাঁ, কথা শুনে ভাই, ডাক দিলে চলে আসে।
ডাক দিলেই চলে আসে? দর্শক দেখতেই পাচ্ছেন যে পাখিগুলো হাতে চলে আসছে ডাক দেওয়ার সাথে সাথে, ফ্লাইং টেম তাই না?
জি ভাই, ফ্লাইং টেম।
একদম বাসায় বাচ্চারা ছেড়ে দিয়ে দুষ্টামি করতে পারবে।
ও কিন্তু অনেকটা মুরগির মতন আর কি, মুরগি যেরকম ওদের নিজস্ব বাসা চিনে, খাঁচা চিনে, ওরাও কিন্তু খাঁচা চিনে।
জি, ওরাও এরকম বেডরুমে পালা যাবে পাখিগুলো নিয়ে।
এই হ্যাঁ, ওরাও এরকম। বেডরুমে নিয়ে পালতে পারবেন, খুবই ফ্রেন্ডলি, খুবই ফ্রেন্ডলি। আর ওদের কালারও কিন্তু প্রায় চলে আসছে, এটা কিন্তু কনফার্ম জোড়া।
কোন মিউটেশন ভাই এটা?
এটা হলো লুটিনো রেড হেড অফলাইন। এটার কালারটা অলরেডি মাথায়, এই যে দেখেন মাথাটা লাল হয়েছে, আরো আরো লাল হবে, গলা পর্যন্ত লাল হবে। আর লেজটা কিন্তু অলরেডি ইয়ে আছে।
বয়স কেমন ভাই এটার?
এটার চার পাঁচ মাসের মতন বয়স হয়ে গেছে অলরেডি। ডাকলেই কিন্তু হাতে চলে আসে, এই যে হ্যাঁ, ডাকলে হাতে চলে আসে।
ডাকলেই হাতে চলে আসে।
আসো, এই যে দেখছেন, জাস্ট শীষ দিয়ে ডাকবেন।
আর সুন্দর সুন্দর কিছু কোকাটেল পাখি আছে এখানে আবির ভাই। ভাই এখানে কি জোড়া নাকি সিঙ্গেল সিঙ্গেল এগুলা?
এখানে হলো ভাই লুটিনো সবগুলাই মেল, আর হ্যাঁ, আর গ্রে দুইটা, গ্রে দুইটা আছে জোড়া।
সবগুলাই মেল। আচ্ছা, মেলগুলো কত করে বিক্রি করেন লটিনাগুলো?
মেলগুলো তিন হাজার টাকা করে ভাই।
তিন হাজার করে।
জি, তিন হাজার করে। আর যেটা জোড়া, গ্রে জোড়াটা চার হাজার টাকা পড়বে, জোড়া চার হাজার টাকা।
জি, জোড়া চার হাজার পড়বে।
জি, এটা হলো ফিমেলটা, আর এই পাশেরটা হলো মেলটা।
সুন্দর আছে দুইটা পাখি।
হ্যাঁ, এটা অলরেডি বক্সে যায়, ওই যে ringneck এর বক্সে এখানে লাগানো আছে তো, আমি আসলে ককাটেলের বক্স দিই নাই তো, ওই মাদিটা, হ্যাঁ মাদিটা যায় ওই বক্সেই ঢুকে।
এই বক্সে যাওয়া আসা করে মাশাআল্লাহ। ভাই এখানে সুন্দর দুইটা ringneck আছে। এটা কি ব্লু ভাই?
হ্যাঁ, এটা ব্লু কালার ভাই, এটা মাস্টার পেয়ার।
ব্লু কালার মাস্টার পেয়ার।
এটা গতবার গত হ্যাঁ সাইজ অনেক বড়, প্লাস আপনার ওদের রেজাল্ট খুব ভালো।
এটা কি করাইছেন একবারও?
পাঁচটা পাঁচটা ডিম পাড়ে, পাঁচটা বাচ্চাই ফুটায়, কোনো মানে ইয়ে নাই, মানে কোনো মিস নাই আর কি, বাচ্চা মিস করে না।
মাশাআল্লাহ, কোনো কমতি নেই মাশাআল্লাহ। খুব সুন্দর পাখি এবং বাচ্চাও তো খুব সুন্দর হেলদি বাচ্চা আছে।
হ্যাঁ, বাচ্চাও বাবা মার মতন অনেক বড় বড় সাইজ হয়।
এগুলো আবার ডিম বাচ্চা দিবে কবে ভাই?
এটার মাদিটা দেখতে পাচ্ছেন যে মাদিটার ফেদার গুলো এলোমেলো, মানে মোল্টিং এ আছে আর কি।
জি,
মাদির মোল্টিং শেষ হলে হয়তো আবার ইয়ে করবে, আশা করা যায়।
আবার শুরু করবে।
হ্যাঁ
আমির ভাই, আপনার এই কলোনিতে কি কি পাখি আছে?
জি ভাই, কলোনিতে তো অনেক কালারের পাখি আছে।
আর শুরুতে দেখতেছি এখানে আমরা দুইটা সাদা পাখি,
হ্যাঁ ভাই, সাদা পাখি আসলে দেখতেই সুন্দর লাগে।
হ্যাঁ দেখতেই সুন্দর লাগে।
সাদার উপরে লাল ঠোঁট বা যদি কালো কালার হয়, সাদার উপরে কালোটা আর লালটা কিন্তু খুব ভালো ফুটে। আমার কাছে এই জন্যই এই পেয়ারটা অনেক ভালো লাগে। সাদার উপরে লাল ঠোঁট ইয়েটা খুব সুন্দর, মানে মিক্সিংটা খুব সুন্দর।
আর এখানে তো অনেকগুলো মিউটেশনের ringneck আছে তাই না?
জি ভাই।
আপনার কাছে মানে সব মিউটেশনের ringneck এর বেবি পাওয়া যায় সিজনে,
না ভাই, সব মিউটেশন পাওয়া যায় না, কিছু পাওয়া যায়। কারণ
মানে যেগুলো আপনার কাছে আছে এগুলো সব মিউটেশন তো পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, কারণ অনেক অনেক দামি দামি মিউটেশন আছে যেটার দাম আপনার দেড় লাখ দুই লাখ টাকা পার পিস বাচ্চা, ওরকম তো আসলে আমার কাছে নাই, তবে ইনশাল্লাহ হবে।
আপনার কাছে আছে কি কি ইউলু আছে, ব্লু আছে, হোয়াইট আছে, গেরে আছে।
ইয়েলো আছে, ব্লু আছে, হোয়াইট আছে, হোয়াইট আছে, তারপর আপনার গ্রে আছে, ভায়োলেট আছে, প্যালিড আছে।
আর আমি ভাই কেউ যদি এরকম সুন্দর করে একটা কলোনি করতে চায় তাহলে আপনার থেকে কি পরামর্শ নিতে পারবে?
অবশ্যই ভাই নিতে পারবে
এবং যদি পাখিও চাই সংগ্রহ করে দিতে পারবেন?
ইনশাল্লাহ, দেওয়ার চেষ্টা করবো ভাই।
তো দর্শক কারো যদি শখ হয়ে থাকে এরকম সুন্দর একটা কলোনি বা এরকম সুন্দর একটা সেট আপ দিবেন খামারের, তাহলে আপনারা অবশ্যই আবির ভাইয়ের সাথে পরামর্শ করতে পারেন, বা সুন্দর সুন্দর পাখি লাগলেও আপনারা আবির ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আবির ভাই, এতক্ষণ ধরে যে সুন্দর পাখিগুলো দেখছে দর্শকরা যদি পছন্দ হয় কিভাবে নিবে আপনার থেকে, কালেক্ট করবে কিভাবে?
এটা বাসায় এসেও নিতে পারে, অথবা আমাদের ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা আছে ঢাকার ভিতরে, মানে আপনার ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করলে এরপরে বাকি টাকা পাখি হাতে পেয়ে পেমেন্ট করার সুযোগ আছে।
জি
আর দ্বিতীয়ত হলো আপনার ঢাকার বাইরে যারা, তারা পেমেন্ট করলে আপনার বারো ঘন্টার মধ্যে আমরা পাখি ডেলিভারি দিয়ে থাকি। আর অনেকে আসলে বিশ্বস্ততার জায়গাটা খোঁজে যে আসলে বিশ্বাস কি, যে পাখি দিবে বা টাকা মারবে না, এরকম এরকম হয়, অহরহ হয়।
জি
কিন্তু তাদেরকে বলতে চাই যে আপনার এখানে কিন্তু আপনি নিজে আইসা ভিডিও করতেছেন, এটা এমন না যে অন্য একজনের পাখির ছবি ভিডিও বা অন্য একজনের পাখি দিয়ে ইয়ে করে এরপরে আপনার মানে আমার নাম দিয়ে ভিডিও ছাড়তেছে, জিনিসটা এমন না। আপনি নিজে সরাসরি এসে ইয়ে করতেছেন।
জি জি
কেউ যদি প্রমাণ দিতে পারে, এটা আপনার স্ক্রিনে তো এই ডিটেলসে মানে ভিডিও ডিটেলসে তো আপনার নাম্বারটা দেওয়া থাকে অথবা শুরুতেই দেওয়া থাকে পোস্টারে, তো ওইখান থেকে যদি কেউ প্রমাণ দিতে পারে যে টাকা নিচে কিন্তু পাখি দিই নাই, সেক্ষেত্রে এটা আসলে সমাধান আপনি করবেন, বা এটার যদি উপযুক্ত প্রমাণ দিতে পারে সে যে কোনো কিছু স্টেপ নিতে পারবে। এরকম কখনো হয় না, ইনশাল্লাহ হবেও না।
তার ফোন নাম্বার লোকেশন শেয়ার করে দেন।
ফোন নাম্বার হলো জিরো ওয়ান নাইন দুশো ষোলো দুশো ষোলো সাতাত্তর, লোকেশন ঢাকা সাভার।
আবির ভাই, আপনার সুন্দর এই পাখিগুলি এবং সুন্দর খামারটা দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ ভাই।